হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আগামী 16ই আগস্ট 2025 শনিবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী অনেক মাহাত্ম্যপূর্ণ। এই জন্মাষ্টমী ব্রত কেন এত মাহাত্ম্যপূর্ণ এ সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে আগে আমরা সেটা শুনব, তারপরে জানব যে এই জন্মাষ্টমী কিভাবে আমরা বাড়িতে পালন করতে পারি।
জন্মাষ্টমী ব্রত পালন না করার ফল সম্পর্কে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, শ্রাবণে বহুলে পক্ষে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম ন করতি ন জস্তু ন ভবেৎ ক্রূর রাক্ষসাহা। অর্থাৎ যে ব্যক্তি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী ব্রত পালন করে না, সে ব্যক্তি ঘোর রাক্ষস যোনিতে জন্মগ্রহণ করে। ইয় চ নারী ন কুরুতে কৃষ্ণা জন্মাষ্টমী ব্রতম সাপিনী জায়তে ঘোর অরণ্য ঘোরতর সানা। অর্থাৎ যে নারী এই জন্মাষ্টমী ব্রত পালন করে না, সে অরণ্যে এক ভয়ঙ্কর বিষধর সর্প হয়ে জন্ম নেয়। শ্রীল সনাতন গোস্বামী রচিত শ্রী হরিভক্তিবিলাস গ্রন্থে জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম এবং মহিমা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই গ্রন্থে বিভিন্ন পুরাণ থেকে শ্লোক উদ্ধৃত করা হয়েছে। যেমন সেখানে বলা হয়েছে, এই ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। স্কন্দ পুরাণের একটি শ্লোক উদ্ধৃত করে হরিভক্তি বিলাসে বলা হয়েছে, প্রহ্লাদাজৈচ্য ভূপালৈ কৃতা জন্মাষ্টমী শোভা শ্রদ্ধায় পরায় বিষ্ণু প্রিয়তয়ে কৃষ্ণ বল্লভা। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ এবং অন্যান্য মহান রাজারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রী বিষ্ণুকে তুষ্ট করার জন্য এই শুভ জন্মাষ্টমী ব্রত পালন করেছিলেন। এই ব্রত ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। উপবাস ও জাগরণের বিধান। ব্রহ্মাণ্ড পুরাণের শ্লোক অনুসারে জন্মাষ্টমীর দিন উপবাস থেকে সারা রাত ভগবানের নাম গুণকীর্তন এবং পূজা আরাধনা করে জাগরণ করতে হয়। উপবাসেন জাগরণে চ ইয়ঃ করতি তস্য তুষ্টির ভবেৎ হরি। অর্থাৎ যে ব্যক্তি উপবাস এবং জাগরণের মাধ্যমে জন্মাষ্টমী পালন করে, ভগবান শ্রীহরি তার প্রতি তুষ্ট হন। পদ্মপুরাণে জন্মাষ্টমী ব্রতের ফল সম্পর্কে বলা হয়েছে, সহস্র একাদশী পূর্ণম যৎ ফলম সমুপার্জিতম তত ফলম কোটিগুণম জন্মাষ্টমী ব্রত পূজনাৎ। অর্থাৎ 1000 একাদশী ব্রত পালন করলে যে পুণ্য লাভ হয়, জন্মাষ্টমী ব্রত পালন ও পূজার মাধ্যমে তার থেকে কোটি গুণ বেশি ফল পাওয়া যায়।
তো আমরা দেখলাম যে জন্মাষ্টমী কেন এত গুরুত্বপূর্ণ, এই জন্মাষ্টমী না করলে কি হয়, জন্মাষ্টমী পালন করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়। তো এখন আমরা জানব যে জন্মাষ্টমী ব্রত কিভাবে আমরা পালন করব। তো যারা বাড়িতে আছেন, আপনার মন্দিরে যাওয়া সম্ভব হচ্ছে না, আপনার বাড়ির পাশে কোনো বড় মন্দির নেই যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান গোপালের অভিষেক হবে, এরকম কোনো মন্দির নাই, তাহলে আপনি বাড়িতে কিভাবে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন? তো জন্মাষ্টমী ব্রতের আগের দিন আপনি সন্ধ্যাবেলা আরতির সময় সংকল্প করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি কালকে জন্মাষ্টমী ব্রত নিষ্ঠা সহকারে পালন করব, আমি যেন এই ব্রত যত্ন সহকারে পালন করতে পারি, এর জন্য আপনি আমাকে কৃপা আশীর্বাদ করুন। এভাবে ভগবানের কাছে সংকল্প করে আপনি ঘুমিয়ে পড়ুন। তারপর ব্রাহ্ম মুহূর্তে মানে ভোরবেলা শয্যা ত্যাগ করবেন। ব্রাহ্ম মুহূর্ত মানে হচ্ছে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বের যে সময়টুকু, সেইটুকু সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। ওই সময়ে শয্যা ত্যাগ করে স্নানাদি সম্পন্ন করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি প্রদান করবেন, তুলসী মহারানীকে আরতি প্রদান করবেন, তুলসীতে জল অর্পণ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, এভাবে ভাগবত শাস্ত্র আদি গ্রন্থ পাঠ করবেন। পাঠ করার পর এইবার আপনার বাড়ির কার্য মানে বাড়িতে যে সমস্ত কাজ আছে সেগুলোকে সুসম্পন্ন করবেন। যদি আপনার বাড়িতে কোনো কাজ না থাকে তাহলে পুরো দিনটি গোবিন্দের নাম গুণকীর্তনে, বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবানের লীলা কথা শ্রবণ কীর্তন করে অতিবাহিত করবেন। এই জন্মাষ্টমী ব্রত মানে শুধু উপবাস থাকাই নয়, একাদশী ব্রত মানে শুধু উপবাস থাকাই নয়। এই সমস্ত তিথিগুলোর উদ্দেশ্য হচ্ছে সংযম পালন করা, বেশি বেশি ভগবানকে স্মরণ করা, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করা। আমাদের ইন্দ্রিয়গুলো তো চঞ্চল, সেগুলোকে সংযত করার জন্য এই সমস্ত ব্রত আদি আমাদের যত্ন সহকারে পালন করতে হয়। এভাবে পুরো দিনটি গোবিন্দের নাম গুণকীর্তনে অতিবাহিত করার পর মধ্যরাত্রিতে, মানে এই জন্মাষ্টমীর যে অভিষেক, ভগবানের যে অভিষেক করানো হয় সেটা হচ্ছে মধ্যরাত্রিতে আপনি ভগবানকে অভিষেক করাবেন। পঞ্চামৃত মানে হচ্ছে দুধ, দই, ঘি, মধু, চিনি, এর সাথে অন্যান্য ফলের জুস একখানে করে আপনি গোবিন্দকে মানে ভগবানের গোপালের বিগ্রহ বা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে অভিষেক করাতে পারেন। সুন্দর সাদা বস্ত্র পরিধারণ করিয়ে ভগবানকে অভিষেক করাবেন। যারা ওখানে উপস্থিত থাকবে তাদেরকে অভিষেক করার সুযোগ দিতে পারেন। এই বিশেষ একটি তিথিতে যে অভিষেক করাবে সেই ভগবানের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারবে। তো এভাবে অভিষেক শেষ করার পর আবার সুন্দর বস্ত্র পরিধারণ করিয়ে বিভিন্ন ভূষণ দ্বারা ভগবানকে সাজিয়ে মন্দিরে আরতি প্রদান করবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন। সেই প্রসাদ আপনারা সকলে গ্রহণ করবেন। তবে পঞ্চরবি শস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করা যাবে না, ঠিক আছে? ভগবানকে ভোগ দিতে পারেন, কিন্তু কোনো ভক্ত সেই পঞ্চরবি শস্য জাতীয় খাবার খেতে পারবে না। যদি কেউ প্রসাদ গ্রহণ করতে চায় তাহলে একাদশী ব্রততে যে সমস্ত খাবার খাওয়ার বিধান আছে সেই রকমভাবে আপনি বা আপনারা গ্রহণ করতে পারেন। যেমন ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ, যে সমস্ত সবজি একাদশীতে গ্রহণ করা যায় সেই সমস্ত সবজি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা সকলে মিলে গ্রহণ করতে পারেন, ঠিক আছে? তো পুরো দিনটি যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস করবেন, আর যাদের শরীর অত্যন্ত দুর্বল, বিশেষ করে বৃদ্ধ লোক, শিশু লোক, রোগী লোক এরকম যারা আছে, তারা পুরো দিনটি যদি নির্জলা উপবাস করতে না পারেন, তাহলে তারা ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত কিছু গ্রহণ করে আপনারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। তো শুধু আমি আবারও বলছি, শুধু উপবাস থাকাই যথেষ্ট নয়, এই জন্মাষ্টমী ব্রতের দিন বেশি বেশি ভগবানকে স্মরণ করা, বেশি বেশি সংখ্যক ভগবানের নাম জপ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ শাস্ত্রে বলা হয়েছে, হরির নামও হরির নামও হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। সুতরাং এই জন্মাষ্টমী তিথিতে ভগবানকে খুশি করার জন্য, ভগবানের বিশেষ বিশেষ কৃপা লাভ করার জন্য আমাদেরকে অবশ্যই এই হরিনাম করতে হবে। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের লীলা সমন্বিত শ্রীমদ্ ভাগবতম, ভগবান শ্রীকৃষ্ণের লীলা সমন্বিত অন্যান্য গ্রন্থ আপনারা পাঠ করতে পারেন, শ্রবণ করতে পারেন। এভাবে সাধু সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। এভাবে পুরো দিন রাত অতিবাহিত করার পর পরদিন সকালবেলা আবারও ব্রাহ্ম মুহূর্তে আপনি শয্যা ত্যাগ করে ভগবানকে আরতি নিবেদন করে, তুলসী মহারানীকে আরতি নিবেদন করে, প্রদক্ষিণ করে, ভগবানের নাম জপ করে, এই সমস্ত কার্য সুসম্পন্ন করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে আপনি জন্মাষ্টমী ব্রতের পালনটি সুসম্পন্ন করবেন। ঠিক আছে? এভাবে আপনারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। তো এই জন্মাষ্টমী ব্রত সম্পর্কে যদি আরও কোনো বিষয় আপনাদের জানার থাকে বা আপনার মনে প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওর নিচে সুন্দরভাবে লিখবেন যে আমি এই বিষয়টি জানতে চাচ্ছি, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।